ছিলেন, নতুন করে বলার কিছু দরকার নেই। জনগণের প্রত্যাশা, যারা আন্দোলন সংগ্রামী ছিলেন আমার ডানে এবং বামে, সবাই এক একজন জিয়ার সৈনিক। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে কাজ করে আজকে এই জাতীয় প্রেস ক্লাবের মূল আলোচনা উপস্থিত হতে পেরেছেন। সেজন্য আজকে আমি আল্লাহ পাকের কাছে, আমার ডানে বামে যেসব নেতৃবৃন্দ আছেন, আল্লাহ পাক তাদেরকে তৌফিক দেন, তারা যেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে সমুন্নত রেখে সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে। প্রিয় বন্ধুগণ, অনেকক্ষণ অনেক কথা হয়েছে। সংবাদ সংগ্রহ করতে এসে আপনারা দেখেছেন, আজকে আমাদের নেতা নজরুল ইসলাম খান সাহেবের একটা শহীদ জিয়ার মাজারে বক্তব্য আছে, বিকালে আমাদের পটুয়াখালীতে সম্মেলন আছে। বিভিন্ন সংবাদগুলো আপনাদের সংগ্রহ করতে হয়, তাই আমি সংক্ষেপে একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। প্রিয় বন্ধুগণ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি বুঝতে পারি না, আমার যেন এই কয়েকদিন ধরে আমার মনে খুবই ব্যথা। সে ব্যথাগুলো প্রকাশ করার জায়গা হলো প্রেস ক্লাব। জাতির বিবেক আপনারা, অতীতে আপনারা সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে কথা বলার কোনো শক্তি সাহস ছিল না। এই জুলাই মাসের আজকে 2 তারিখ, জুলাই অগাস্ট বিপ্লব আমরা বলি। আমরা 16 বছর এই জুলাই আগস্ট বিপ্লবকে সমর্থন করার জন্য যে প্রস্তুতি তারেক রহমানের নেতৃত্বে নিয়েছি, সেটাই সফলতা এনে দিয়েছে আজকের এই 2 তারিখ।
দেশটা কি স্বাধীন ছিল? শেখ হাসিনার সময় কি দেশটা স্বাধীন ছিল? আজকে তো তবু একটা পরাধীনতার। 5 তারিখে যদি পরিবর্তন না হতো, শেখ হাসিনা সর্বশেষ সেনাবাহিনীর কাছে দাবি করেছিলেন, আর 2 দিন আমাকে সময় দেওয়া হোক। যদি সেনাবাহিনী আর 2 দিন হাসিনাকে সময় দেওয়া হতো, তাহলে শান্তি রক্ষার নামে ভারতের সৈন্য এই বাংলাদেশে চলে আসতো। আগামী 50 বছরে বাংলাদেশের স্বাধীনতা দেখতো না, থাকতো না। হিসাব করতে হবে।
আপনারা রাজনীতি করেন, এই বিএনপির জন্য বাংলাদেশ সৃষ্টি হয় নাই, এই জামাত ইসলামের জন্য বাংলাদেশ সৃষ্টি হয়।
জানেন যে আজকে আমরা অবাক হই, সকল পেপার পত্রিকা মিডিয়াতে এসেছে আবু সাইদের সমাধিতে সেখানে একটা বড় করে সাইনবোর্ড দিয়েছে, সে নাকি এনসিপির সদস্য। আরে ভাই, এনসিপি হলো কবে আর ওইখানে ব্যানার কেন যাবে? এই যে সস্তায় কুড়িয়ে নেওয়া, সস্তায় দ্রুত ক্ষমতায় যাওয়া, লোভ, লোভের পর লোভ, আকাশচুম্বী লোভ, এই লোভগুলো আজকে যাদের উপর ভর করেছে তারাই বলতেছে পিআর পদ্ধতি। একজন উপদেষ্টা বয়স হয় নাই, অস্ত্র লাইসেন্স করতে পারবে না, এয়ারপোর্টে তার ম্যাগজিন ধরা পড়ে, কি উত্তর, কোনো উত্তর ভালোভাবে দিতে পারতেছে না। আপনারা প্রতিনিয়ত এরকম বাধা আসবে, ইনশাল্লাহ আমরা এই জয়নাল আবেদিন ফারুক সাহেবের নেতৃত্বে, সালাম ভাইয়ের নেতৃত্বে, রফিকুল ইসলাম ভাইয়ের নেতৃত্বে এবং যখনই কেন্দ্র থেকে কোনো আমাদের প্রোগ্রাম কর্মসূচি দিবে আমরা ইনশাল্লাহ ঝাঁপিয়ে পড়বো। এই 16 বছর আমরা জয়নাল আবেদিন ফারুক ভাই সবসময় প্রোগ্রামে ছিলাম। এই যে 2024 সালের নির্বাচন ঠেকাবার জন্য প্রতিদিন সকালবেলা এসে লিফলেট বিতরণ, প্রতিরোধ করার জন্য, বর্জন করার জন্য আমরা কর্মসূচি পালন করেছি, গ্রেপ্তার হয়েছি, কোনো কিছু ইনশাল্লাহ ঠেকাইতে পারে না, ঠেকাইতে পারবে না। তাই বলতেছি আজকে এই দল পারবে না। এই বলে আমি এই সমস্ত ছোট ছোট দল যারা আছে এরা এই সমস্ত অপকৌশল ব্যবহার করে কোনো সুবিধা নিতে পারবে না ইনশাল্লাহ, এগুলো ভেসে যাবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সৃষ্টির পর থেকে এদেশের রাষ্ট্র কাঠামোকে সাস্টেনেবল ডেভেলপমেন্টে পৌঁছানোর জন্য, ভাই প্লিজ, এই ছোট ভাইরা প্লিজ একটু এগিয়ে নিয়ে গিয়েছেন। তারা এখন বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে 31 দফা উত্থাপন করেছেন রাষ্ট্রকে ঢেলে সাজানোর জন্য। সবার আগে বাংলাদেশ, নিশ্চয়ই সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার নেতৃত্বে যারা সরকার পরিচালনা করছে তাদের বাইরে কেউ না। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমার আলোচনাটা হচ্ছে আজকে পিআর পদ্ধতিটা নিয়ে কারা কথা বলছে। আমি যে পেশার, আমি কোন আলেম ওলামা ইসলামের বিরুদ্ধে কথা বলছি না। আমি টুপি পড়েছি এটা রাসূলের সুন্নাত। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ও মা আয়েশা, রাসূলের চরিত্র কি? মা আয়েশা সিদ্দিকা বললেন, তোমরা কি কোরআন পড়ো নাই? বলছে পড়েছি। বলে কোরআন পুরো পবিত্র কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই হচ্ছে রাসূলের চরিত্র। সুবহানাল্লাহ বলবেন না? এর সাথে মিলবে না, শেষে আপনারা বুঝতে পারবেন। ইসলামী দল সাতক্ষীরা দিয়ে আল্লাহ যদি জান্নাত দেয়, জান্নাত দেওয়া শুরু করবেন। ওই যে একটু আগে মনির ভাই বললেন যে আবু সাইদ মারা গেল বৈষম্যের জন্য, যে আমার চাকরির দরকার, এখন আবু সাইদ হয়ে গেছে এনসিপির নেতা। বেশ বাবারা, তোমরা মনোনয়ন পেয়েছো, তোমরা রাজনীতিতে আসো, তোমরা ভোটে আসো। তারা মনোনয়নের জামানত থাকবে না, তারা এখন রাজনীতি করছে। দুই, 5ই আগস্টের পরে আমাদের মিত্র কিছু সংগঠন, রাজনৈতিক সংগঠন, ইসলামিক নামধারী সংগঠন, তারা আমাদের সাথে ছিল। তারা চিন্তা করতে খাইছে রে, নির্বাচন যদি হয়ে যায় তাহলে তো আমরা এই সুবিধাটা পাবো না, তো আমরা নির্বাচনটাকে কালক্ষেপণ করি। কালক্ষেপণ করতে গিয়ে করোনা ভাইরাস এটা সেটা বিভিন্ন কিছু বলে যদি কালক্ষেপণ করতে পারি তাহলে আমরা মোটামুটি কিছুদিন এটা ভাগযোগ করে খেতে পারবো। আর এই দেশ এবং জাতির যে কত ক্ষতি হয়ে যাচ্ছে গণতান্ত্রিক জবাবদিহিতামূলক সরকার না থাকার কারণে, সেটা কিন্তু উপলব্ধি করছেন না। সে কারণে আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে, আমাদের নেতৃবৃন্দের মাধ্যমে একটা জিনিস উন্মোচন করতে চাই। আজকে যারা পিআর পদ্ধতি এটা সেটা এবং বিভিন্ন সংগঠনকে একত্রিত করে, সর্বশেষ কথা, গত কয়েকদিন আগে আমাদের সরমানের ফজলুল করিম সাহেব একটা প্রোগ্রাম করেছিলেন, সেখানে আমি জামাতের নেতৃবৃন্দ, আমাদের বৈষম্য ছোট ভাইরা ভাতিজারা।